আলাইকুম। আপনারা আমার ডাকে কষ্ট করে আসছেন, আসলে দুঃখিত, সংক্ষিপ্ত জায়গা। আমি যদি জানতাম এত কম জায়গা তাহলে আমি প্রসার জায়গাতে করতাম, বুঝছেন নি? সংক্ষিপ্ত জায়গা আমি জানতাম না। আপনারা আমি ডাকার একমাত্র উদ্দেশ্য, আমরা তো সবসময় ভোট দেন, কারণ এই ফেনা সেই ফেনা সেই ফেনা। আমরা যখন ক্লাস টেনে পড়ি তখন একটা প্রবাদ পড়ছিলাম, সর্বাঙ্গে ব্যথা ওষুধ দেবো কথা। আমরা সবাই চাই কয়জনে দেয়া, বুঝছেন? তবে আমাদের যে আমাদের যে প্রার্থী, আসলে অনেকে বলে কি আমরা নদীর এদিকে যান কেন? কেন আমরা তো এমপি সাহেবের ভোট দিচ্ছি আমাদের থানার ওইদিকে। অনেকে জানা নেই এমপি সাহেবের পার্টিটা করছে না, তারা কি দেখো জানেন, তারা কয় রোহিঙ্গা, আমরা এমপি বলে রোহিঙ্গা, আর এদিকে কেউ রোহিঙ্গা। আমরা বাসির বাইরে ভোট দেবো ইনশাল্লাহ। আসলে কি রে, আমরা একটা প্রবাদ কি, লঙ্কা যে এসে সে রাবণ হয়। এবার দেখলাম রাবণ আমরা এলাকায় থাকে কিনা, বুঝছেন? রাবণটা আমাদের দিকে থাকে কিনা, বুঝছেন? আমাদের এখানে গোড়ামাকে দাঁড়াইছে, এরপরে যে আপনার টেলিফোন মার্কে দাঁড়াইছে, তারা কিন্তু একে। আমরা একটা যখন ক্লাস টেনে পড়ি আমরা গণিত স্যার আসছিল, তো তোর একটা সুলুক দেয় বাংলাতে অনেক কিতা ফার্স্ট এর এক হোক বাংলা জঞ্জন হোক কথা নিলে কিতা, আর আমরা কেউ তো পারি না, সকল রসুন। তো আমরা জানি অনেক টেলিফোন আর যাইয়া গোড়াদানি দাঁড়াইছে, তারা গেলাম রসুন, বুঝছেন নি? যে যত প্রলোভন দেখ না করো, আমরা ইঞ্জিনিয়ার বাসির বাইরে ভোট দেবো ইনশাল্লাহ। আমাদের যত গ্রামের অভিভাবক আছে সবাই ইঞ্জিনিয়ার বাসির ভাইয়ের। আপনারা মা বোনেরা, আমরা আমার ডাকে আপনারা আসছেন, আমি জানান, আপনারা জানেন আমি কেমন, সেই ছোটবেলা থেকে আমি এইবারে আসি। হ্যাঁ, আপনারা আসছেন ইনশাল্লাহ। ভোট কেন্দ্রটা কিন্তু আমার আমার বাড়ির ঘাড়াতে। আপনারা নির্দ্বিধায় যাই আনারস মার্কা ভোট দেবেন। আপনাদেরকে নিয়ে আমি ওয়ার করবো। আপনারা নিজেরা এক দিলে এক মনে প্রতিজ্ঞা করবেন যে আমি আনারস মার্কা ভোট দেবো, এবং যাকে বলবেন আপনারা যদি মনটা পরিষ্কার করে বলেন ঠিক আছে, আপনার কথাটা গ্রহণ করবো, বুঝছেন? ইনশাল্লাহ আপনারা ভোট দিবেন তো? মেয়েরা মহিলারা সবাই বলেন ইনশাল্লাহ ভোট দিবেন তো? আপনারা কিন্তু এখানে সবাই আমার সাথে কথা বলে আসছেন, কাউকে আমি জোর করে আনছি না, বুঝছেন? এলো আমাদের ইঞ্জিনিয়ার বাসির ভাই, উনি আমাদের কিন্তু বয়সে ছোট, কিন্তু এখন আমাদের পদ পদবিতে অনেক বড়, আর ওনারা তো চিনে নেই। উনি হলো আমাদের যারা আমরা এদিকে আমাদের লিডার, বুঝছেন নি? আপনাদের কাছে আসছে, আপনারা আসছেন আমার ডাকে, আর এখানে আমরা সব বাইরে দাঁড়াইছেন, আমরা কিছু আমরা মনে করবেন, আমি যদি জানতাম যে এখানে ছোট জায়গা, আসলে আমি বড় জায়গায় প্রচার করলাম বলে। আচ্ছা, এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। আপনারা সবাই আমার সাথে ভোট দিবেন ইনশাল্লাহ।